বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহার। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে আলোচিত ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় জারি করা গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহার করা হয়েছে। দীর্ঘ আইনি লড়াইয়ের পর উচ্চ আদালতের রায়ের ভিত্তিতে দ্রুত বিচার ট্রাইব্যুনাল ১ এ আদেশ দেয়। এই সিদ্ধান্তকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে আলোচনা শুরু হয়েছে। ১৭ ফেব্রুয়ারি সোমবার ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল ১-এর বিচারক মোহাম্মদ রফিকুল ইসলাম স্বপ্রণোদিত হয়ে তারেক রহমানের গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহারের আদেশ দেন। হাইকোর্টের নির্দেশনার আলোকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। আসামি পক্ষের আইনজীবী আব্দুর রশিদ মোল্লা বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে গত ১ ডিসেম্বর উচ্চ আদালতের রায়ে তারেক রহমান সহ যাবজ্জীবন ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত সকল আসামিকে খালাস দেওয়া হয়। উচ্চ আদালত তার রায়ে উল্লেখ করেছে, ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলার বিচারিক প্রক্রিয়া অবৈধ ছিল এবং আইনগতভাবে টেকসই নয়। আদালত মনে করে, যে চার্জশিটের ভিত্তিতে নিম্ন আদালতে রায় দেওয়া হয়েছিল তা গ্রহণযোগ্য ছিল না। এর আগে ২০১৮ সালের ১০ অক্টোবর বিচারিক আদালত তারেক রহমান সহ ১৯ জনকে যাবজ্জীবন কারাদণ্ড এবং লুৎফর রহমান বাবর সহ ১৯ জনকে মৃত্যুদণ্ড দিয়েছিল। ২০০৪ সালের ২১ আগস্ট ঢাকার বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের সমাবেশে ভয়াবহ গ্রেনেড হামলা চালানো হয়। এই হামলায় আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক আইভি রহমান সহ ২৪ জন নিহত হন এবং শেখ হাসিনা সহ দলের কয়েকশো নেতাকর্মী আহত হন। ঘটনার পর দীর্ঘ তদন্ত ও বিচার কার্যক্রমের মধ্য দিয়ে মামলাটি আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল।